রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো সকাল সকাল দেখো গোপাল সোনার যে ভাত অন্ন প্রায় এক মুঠ হয়ে গেছে। আর এদিকে বাল্যভক্ত দর্শন করাতে যে তোমাদেরকে আমি ভুলে গেছি। এতটাই গরম সকালবেলা যে অস্বস্তি হয়ে যাচ্ছে, মানুষ অসুস্থ হয়ে যাওয়ার মতন অবস্থা। তো যাই হোক, এদিকে উচ্ছালে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো সবাই টিফিন করছে আর বসে বসে গল্প টল্প করছে একটু। আর এই যে আমাদের ছেলেকে ডাকছি, শোনা ওর কত রাত্রির হয়ে গেছে, এই সকাল হয়ে গেছে, কারণ অনেক রাত্রে কালকে শুয়েছে, তো উঠছেই না। আবার এদিকে ঘুরলো, আমি ভাবলাম উঠে যাবে, আর একটু আদর করলাম, আবার দেখি বালিশটা মুখে দিয়ে শুয়ে পড়লো, ব্যাস। তো কী করবো, আমি আবার চলে গেলাম রান্নায়। তো রান্না বান্না সেরে আবার আমি আবার চলে গেলাম টিউশন পড়ানোর কথা ছিল আজকে, তো আজকে আর যাইনি, যাবো বলে ভেবেছিলাম। প্রচণ্ড গরম, যাতে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, ওই জন্য ছেড়ে দিলাম। আর আজকে রান্নায় রেখেছি আলুর দম আর উচ্ছে আলু ভাজা, একদম সিম্পল রেসিপি। আলুর দমটা একটু কষা কষাই যেহেতু করেছি, কারণ অনেকদিন কষা কষা আলুর দম খাওয়া হচ্ছে না। তো রাতে ভেবেছি রুটি করবো, তাই একটু আলুর দমই করে নিলাম একেবারে বেশি করে। আর এত গরম, আর আজকে সন্ধ্যাবেলা এক জায়গায় যাওয়ার আছে, তো ওই জন্য আমি একবারে করে নিয়েছি। তো দেখো আলুর দমটা দেখে খুব খেতে ইচ্ছা হচ্ছে, জানি সবারই। হ্যাঁ, তো সবাই চলে আসবে, অবশ্যই খাইয়ে দেবো। আর এদিকে আমাদের কষানো হয়ে গেছে, আমি কিন্তু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে আবার আমার জেঠিমাদের বাড়িতে রান্নাবান্না করে আবার আড্ডা মারতে চলে গেছি, যেহেতু আজ পড়াতে যাইনি, তো একটা দিন রেস্ট নিয়ে নিই, খুব কষ্ট হয়েছে। কালকে রাত্রে শুয়েছি যখন, তখন প্রায় চারটে বাজে। তো যেহেতু দেখো গোপাল সোনা দুপুরের ভোগ, তো সকলে থাকলে বাড়িতে যেটা হয়, দিদিরা তো সহজে আসে না। আর এই যে বিয়ে বাড়ি পৌঁছে সবাই এসছে। আর এই যে দেখো বিয়ে
এই ঝুমরি তাহলে এদিকে আয়। কমে তাকাও, সব ব্লগে যাবে, তাকাও। এই দিদি,
এ দেখ আমাকে বিউটিফুল এসছে,
looking like just a wow. Tuya, Sujit,
আছি আমরা আছি।
capture আছে তো।
তুমি কেন তোলোনি?
সিঙ্গেল কি তুলবো তুমি দিদি?
কেমন লাগছে মুখটা?
দুটো সেটে আছে।
এই ধনু,
তোমরা দেখলেই যে বিয়ে বাড়িতে কারা কারা রয়েছে, এগুলো সব আমার দিদি, জামাইবাবু আর বোন, আর এরাই রয়েছে, আর মা আছে, আমার পিসি আছে। তো সবাইকে খুব ভালোবাসে আর সবাই আমাকে খুব ভালোবাসে। তো সকলেই কত সুন্দর আনন্দ করছে, দেখতে পেলে কত সুন্দর সেজেছে। তো এইভাবেই চলে গেছিলো আমাদের কালকে রাতটা। তো যেহেতু ভিডিওটা আমি আগেই আপলোড করে রেখেছিলাম যাতে দেরি না হয়, ওই জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এটা দেখো, আজকে লং ড্রাইভে একটু চলে গেলাম, ছোট্ট করে লং ড্রাইভ, বেশি লং না, একটু ড্রাইভে গেছিলাম বলতে পারো। লং ড্রাইভ বললে একটু ভুল হয়ে যাবে। তো আনন্দ ফুর্তি করতে রাতের বেলা সবাই বেরিয়ে গেছি। এত গরম যে ঘরে আর ভালো লাগছে না। তো ছোটো গাড়ি, কিন্তু কিছু করার নেই, গাদাগাদি করে চলে গেছে।
তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। রাধে রাধে, জয় শ্রীরাম, শুভরাত্রি।